আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি। তো আপা আসছে গতকালকে,
আসসালামু আলাইকুম।
আপা বলতিছে মন খারাপ করে আর বাসায় বসে থাকে কি হবে, আপা আসছে সুগার মিল দেখতে, তো আমরা আপাকে নিয়ে ঘুরতে যাচ্ছি।
এখন আমি বলি আপা, আজকে আমি যাইতে পারি, কালকে আপনি যাওয়ার ডেট হইতে পারে।
হ্যাঁ বলেন।
আল্লাহর কাছে কিন্তু আসার ডেট আছে, যাওয়ার কোনো ডেট নাই।
ওটাই,
সময়ও লাগে না, বয়সও লাগে না। তো এটাই মানতে হবে যে আল্লাহর ফয়সালাকে ফয়সালা করতে হবে। আপার আম্মা নাই, আম্মা মারা গেছে, আপা তো অনেক মন খারাপ। আসলে এটা মন খারাপেরই কথা, যার মা নাই সেই জানে এই ব্যথাটা কত কষ্টের ব্যথা। তো আপা তো অনেকদিন ধরে ভিডিও দেয়নি, তো আমি বললাম যে আপা আমি আসছি, ভিডিও ভিডিও শুরু করেন। তো এই যে ভিডিও শুরু করছে, আপার পাশে থাকবেন আর আপাকে একটু উৎসাহ দিবেন, সাহস দিবেন।
হ্যাঁ
আপার কেউই নাই কিন্তু।
কেউ নাই আমাদের পৃথিবী তার। এই আপা আমার পাশে আছে, আপনারা সবাই আমার পাশে থাকবেন যেন পথ চলাটা সহজ হয়।
হুম
আপনারা সবাই আমার সঙ্গে থাকলে আপনারা আমার একটা ফ্যামিলি।
হুম আর ভুল মানুষের হয়, ভুল হলে আপনারা শিখাই দিবেন।
আপনারা সবাই বলছেন সুইটি আপু, হ্যাঁ সবাই, হ্যাঁ জি আপু এভাবে করেন বা এভাবে করেন, এভাবে কথা বলেন।
হুম
আগে মাপ চাই নিচ্ছি, নতুন আমি এই অবস্থায়, তো কষ্ট আছে মনের ভিতরে, কখন কি বলে ফেলবো, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা আমাকে মাফ করে দিবেন।
হ্যাঁ, তা আমরা হচ্ছে সুগার মিল দেখতে যাচ্ছি, তো সঙ্গেই থাকুন, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবে আপা। আমার এই জয়পুরহাটে বেড়াতে খুব ভালো লাগে। এই এক বছরের ভিতরে তিনবার আসলাম, এরকম কোনো জায়গায় যাওয়া হয় না। তো হুম আসলে আরো ভালোবাসা পাই তো, সব থেকে বড় কথা হইলো ভালোবাসা।
মনের আনন্দ থাকলে আরো কত কি দেখানো হতো। হ্যাঁ হ্যাঁ,
যেখানে মানুষ দুইটা কথা বলে ভালো আর ভালোবাসা দেয়, সেই জায়গাতে আসতে মন চায়।
ভালোবাসা দিলেই হ্যাঁ
তো ঠিক আছে, আপনারা সঙ্গেই থাকেন, যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করব।
দেখানোর চেষ্টা করব। হ্যাঁ
হ্যাঁ,
সবাই আমরাই তো আসছি সুগার মিলের এইদিকে, ধীরে ধীরে হাঁটতিছে আপা আর ফুপু কথা বলতিছে আর যাচ্ছে।
হুম
অনেকে আসে আমাদের এদিকে, যে আপা হাই দিয়ে।
পরিবেশটা সুন্দর, মানে জায়গাটা সুন্দর, নিরিবিলি, দেখেন কত সুন্দর লাগে, আমার এটা খুব ভালো লাগে দেখতে।
হ্যাঁ জায়গাটা অনেক সুন্দর। হ্যাঁ সবাই আসে, সেলফি উঠায় দেখার জন্য। আমাদের জায়গা আমরাই দেখি না আপা, আসলে আমরাই দেখি।
হ্যাঁ, আপনাদের বাড়ির কাছে যে, যেরকম আমাদের আমাদের বাড়ির কাছে যে ব্রিজ, পাশে ব্রিজ, আমাদেরই যাওয়া হয় না, কিন্তু দূরে থেকে মানুষ ঠিকই আসি দেখে, আমাদেরই যাওয়া হয় না।
ওই তো ওই তো কাছের মানুষ নাকি হস পায় না, তা আমরা দেখি না। ও ভাই মেল দেখ, সুগার মিলের অফিস ভবন।
এটা হচ্ছে সুগার মিলের অফিস ভবন।
হ্যাঁ
এটা এই দেখেন সুন্দর সুন্দর করে লাগাইছে দেখি হ্যাঁ, ভবনটা তো অনেক বড় দেখছি, অনেক এরিয়া নিয়ে এই সুগার মিলের ইয়েটা, তাই না, কলোনি?
সুন্দর ফুলও লাগাইছে দেখছেন, ওই সবই। হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ, অনেক বড় এরিয়া। তো আপাও একটু শুনে শুনে ভিডিও করতেছে, আমিও একটু ভিডিও বানাচ্ছি।
হ্যাঁ, আমি তো সব কিছু বলতে পারবো না।
হ্যাঁ, বলতে পারবে না। আর এই তো ভোট হয়ে গেছিল, ভোটের কাগজপত্রগুলোও আছে দেখেন।
যে সব বল মার্কা, কলসি, তারপরে হলো বুঝলে
হ্যাঁ, এই মিল গেটের সামনে আমরা চলে আসছি। আপা সবাই গেছে, বাচ্চারা দাঁড়িয়ে আছে, গেটে একে একে প্রবেশ করাচ্ছে। মিল তো বন্ধ হয়ে যাবে সেই হিসাবে তো হ্যাঁ, সময় অনুযায়ী তো আমাদের নিজস্ব লোক আছে তাই ঢুকতে দিচ্ছে, বোঝেননি তো।
সময় অনুযায়ী ঢুকতে দেয়।
মিল তো দেখতে দিবে না, ভাই আমাদের মেম্বার হয়েছে বিধায় যায় আমরা ঢুকছি মিলের মধ্যে।
হ্যাঁ,
সবাই ঢুকছি, ঢুকতে দিবে না তো, ভাইয়ারা ছিল দাঁড়ে, এই যে আমার হাজবেন্ড ছিল, সবাই এখন আমরা মিলের ভিতরে ঢুকে গেছি। এই তো আমাদের জয়পুরহাট সুগার মিল।
ওই যে পুকুর কত ভাবি?
হ্যাঁ, ওখানে ওইদিকে যাব পরে, এই সাইড দিয়ে ঢুকবো, ওই সাইড দিয়ে বের হবো, বুঝছেন?
আচ্ছা, পুকুর টানা গাড়ি, ওই যে পুকুর হ্যাঁ,
হ্যাঁ, এগুলা কুসর টানাই গাড়ি ট্রলি, এদিক দিয়ে যাবো ফুবু, আগে যায় তারপরে আবার আসবো। হ্যাঁ, বের হওয়ার সময়ে এক সাইড দিয়ে ঢুকতে হবে, এক সাইড দিয়ে বের হতে হবে।
ওটা হলো পুকুরের সোফা।
হ্যাঁ, ওগুলা কুসরে সোফা, হ্যাঁ, আর এগুলা খুই বের হয়, তো এগুলা খড়ি দিয়ে জ্বালায়। হ্যাঁ, ওগুলা খুই বের হয়, কুষার ডলে ডলে বের হয়। আর এগুলা খড়ি দিয়ে মিল চালু চালু করার সময় এগুলা ব্যবহার করে, তো এগুলা খড়ি পোড়ায়। সবাই এখন যাচ্ছি আমরা মিলের ভিতরে। ভিতরে ঢুকতেছি, অনেক শব্দ, সবাই আসছে দেখার জন্য। মিল তো বন্ধ হয়ে যাবে, কালে পড়ছে বন্ধ হয়ে গেছে অলরেডি। যেটুকু কুষার আছে সেটুকুই মারাই করতেছে। তো আমরা সবাই যাচ্ছি ভিতরে, অনেক প্রচন্ড শব্দ, এখানে কুষার মারাই করছে।
একটু আগে যাও, ট্রেনে যাচ্ছে দেখা যাবে।
হয়তো যাচ্ছে, এদিক দিয়ে কুষার মারাই হয়ে যাচ্ছে। তো প্রচণ্ড শব্দ, আমরা সুগার মিলে আসছি, অনেকই তো শব্দ হয়। আপা কিছু বুঝতে পারতিছে না, বলতিছে কি বলবো পাপি আপা। তো কুষার ডলতিছে, এদিক দিয়ে কুষারগুলো চেন দিয়ে উঠে উঠে যায়, যায় কুষারগুলো ডলে আবারও রস বের করে। তো সবাই মিলে একটু ছবি উঠাচ্ছি। পাপি আপা বলতিছে আসেন ভাবি, আমরা সবাই আসছি, ফুবু সবাই একসঙ্গে আসছি সুগার মিল দেখতে। আর ভয়েস দিতে বসলে তো জানেনই ছোট বাচ্চা আছে, তো অনেক প্রচণ্ড শব্দ। আমরা সবাই এখন ভিতরে ধীরে ধীরে যাচ্ছি। এই যে মেল মেলের ভিতরে প্রবেশ করলাম এখন, একবারে দেখানোর যেগুলা জায়গা আপনাদের সঙ্গে শেয়ার করব, সেখানে যাচ্ছি সবাই। খুব ভয় লাগে আমার মেলের সিঁড়িগুলাতে উঠতে। তো একে একে যে আপনাদের ভাইয়া নেহা বাবু, নুসরাত, ফারিয়া ফাতু উঠতিছে, ভাবি সবাই উঠতিছে। আমরা নিচে দাঁড়িয়ে থাকে ক্যামেরা ধরছি।
তো বলতিছে ভাবির, পাপিয়া আপা বলতিছে ভাবির ক্যামেরাটা একটু ধরেন।
আপু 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 না আমায়।
তো কে ধরবে, সবাই তো একা একা উঠতিছে। তো পাপিয়া আপা উঠতিছে। পাপিয়া আপা আসছে শুধু ঘোরার জন্যই, আমাদের মনটা ভালো করার জন্য। পাপিয়া আপা, আমার মনটা তো অনেক খারাপ, আমার মা মারা গেছে, আপনারা সবাই জানেন। পাপিয়া আপাদের সঙ্গে যে কদিন আসি মনটা একটু হাসি খুশি লাগতিছে। আবারও কখনো মায়ের কথা মনে পড়তিছে, কষ্ট পাচ্ছি। তো সিঁড়িতে দেখেন ছোট ছোট বাচ্চারা উঠতিছে। পাপিয়া আপা বলতেছে ধীরে ধীরে ওঠো আর দেখাচ্ছে। আমার এগুলা সিঁড়িতে অনেক ভয় লাগে উঠতে গেলে, মনে হয় পা পিছলে পড়ে যাব। তো ওখানে যে কুষার মারাই হয়ে আসতিছে, নিচে তো দেখালামই কুষারগুড়া মারাই হয়ে আসতেছে, এখানে পানি পড়তিছে, পানি সব কিছুই। আর এ পাশে কুষারগুলো আসতেছে ধীরে ধীরে, এই যে কুষার মারাই হয়ে পড়তিছে, ছোবলা ছোবলা হয়েছে, ছোবলা ছোবলা হয়েছে।
মা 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 মা
দাঁড়াও বাবা, ভয় দিতে বসলে বাচ্চারা অনেক চিল্লাপাল্লা করে।
মা
আমাদের তো একটা রুমই, এই যে কুষারগুলা যাচ্ছে, আঙ্কেলগুলা বসে থাকে পাহারা দিচ্ছে, রস বের হচ্ছে, এই যে রসও বের হচ্ছে।
মা Again,
একক জায়গায় একক রকম সব জিনিসপত্র চলে যায়। তো আমরা ধীরে ধীরে আমরা সব দেখতেছি।
again, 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 again.
এই পাশে রস পড়তিছে, পাপিয়া আপাও দেখতিছে বা দেখাচ্ছে। রসগুলো দেখেন কত নোংরা, এক জিনিস কোথায় কোথায় যাবে, এখানেই রস পড়তিছে যে কত নোংরা সব। এই রস অনেক অনেক জায়গায় যাবে, যায় পরিষ্কার হবে। তো ধীরে ধীরে যাবে।
Amma, ma,
পাপিয়া আপা আমার থেকে শুনতিচ্ছে, শুনে নিচ্ছে যে ভাবি।
ma.
তো মেলের ভিতরে অনেক শব্দ, এই যে সুন্দরভাবে যাচ্ছে, প্রসেস হচ্ছে কুষারগুলো প্রসেস করে। এ পাশেও কয়টা আঙ্কেল বসে ডিউটি দিচ্ছে, যার যেখানে ডিউটি। অনেক বড় সুগার মিল, আমাদের জয়পুরহাট ঐতিহ্য সুগার মিল। এই সুগার মিলের জন্য আমাদের জয়পুরহাট, জয়পুরহাটের নাম আছে। অনেক আপু ভাইয়ারা বলেন আপু আপনার বাসা কোথায়? তো আমার বাসা জয়পুরহাট সুগার মিল। তো এই তো সুগার মিলটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো দেখেন রসগুলো আসছে, আসে এই যে নোংরা রস এখানে হালকা পরিষ্কার করছে। এগুলা সব রসের ট্যাঙ্ক, সবাই বসে থাকে পাহারা দিচ্ছে, যাদের যেখানে চাকরি ওটাই। এখানে পুরা রসটা ক্লিয়ার হয়েছে। তো সব কিছুই ধীরে ধীরে দেখাচ্ছি, যেটুকু পারছি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আপনার ভাইয়া দাঁড়া আছে, বলতেছি নেহা বাবু কি ঘুমাই গেছে, অনেক শব্দ, তো এই জন্য বাসায় বসে থাকে ভয়েস দিচ্ছি। তো আর একে একে সবাই যাচ্ছে। দুলা ভাইরাও আজকে ফার্স্ট টাইম সুগার মিল, আমাদের জয়পুরহাট সুগার মিল দেখলো পাপিয়াপাড়া। তো এখানে তো আমার ফিরোজ ভাই মেম্বার ছিল, এখন ডক্টর সম্পাদক হয়েছে, দপ্তর সম্পাদক। তো ওনারও, ওনাকে সবাই সালাম দিচ্ছে ওনার জন্য। ওনার সঙ্গে আমরা গোটা সুগার মিলটা দেখতেছি। আমার হাজব্যান্ডও সুগার মিলে চাকরি করে। তো সবাইকে দেখাচ্ছি। সুগার মিলের ভিতরে অনেক গরম, তো সবাই বলতেছে জামা গায়ে দিয়ে আসে তো ভুল করছি, অনেক গরম। তো একে একে ভাইয়া বলতেছে ধীরে ধীরে পার হও, দেখো পাটা যেন পিছলে না যায়। তো ছোট বাচ্চাদেরকে নিয়ে আসছি।
আর আমি অল্প একটু করে ক্যামেরা ধরছি, অত বেশি ভিডিও বানাতে পারি নাই। তো এগুলা খুব রিক্সের জায়গা। তো স্বামীরা বলতিছে ভয় লাগতিছে, এপাশে ধুমা উঠতিছে, দুলা ভাই বলতিছে অনেক গরম। তো সুগার মিলের ভিতরে অনেক গরম। আর এই পাশে ধোয়া উঠতিছে যে গাদ, এগুলা কুষারের নোংরাগুলো বের হয়ে গাদ গাদ হয়। এই গাদগুলা দিয়ে আগে জ্বালানির খড়ি তৈরি করতেছিল, এখন এগুলা ঢাকাতে পাঠায় কয়েল বানানোর জন্য, নাকি কয়েল তৈরি হয়। তো আমরা ধীরে ধীরে আবারও সিঁড়িতে আসছি, খুব ভয় করে আমার। তো অনেক শব্দ, জায়গায় জায়গায় ভয়েস দিতে হচ্ছে। এখানে যে চুন হচ্ছে, চুন বানানোর মেশিন, এগুলা পরিষ্কার করা যায় খাওয়ার চুন। তো অনেক শব্দ। এখানে আগে ফিরোজ ভাই চাকরি করতো, এই চুনের জায়গায় থাকতো। তো আবারও জায়গা চেঞ্জ করা যায় এক এক। অনেক মানুষ আসছে দেখেন সুগার মিলে দেখার জন্য, অনেক শব্দ। তো আমরা ধীরে ধীরে বের হয়ে যাচ্ছি। এখন ঠান্ডা লাগবে, এখন ঠান্ডা লাগবে। এগুলা সুগার মিলের চুনের বস্তা এই যে। তো আমরা সবাই এখন সুগার মিলের পশ্চিম পাশে চলে আসছি, সবাই একে একে যাচ্ছি। পাপ এই যে ফুপু আসিচ্ছে, পাপি আপাও ভিডিও বানাচ্ছে ধীরে ধীরে, আমিও বানাচ্ছি একটু একে একে।
এত পরিমাণ শব্দ ছিল যা আমরা কিছুই বলতে পারলাম না।
হ্যাঁ, শব্দর জন্য তো কথা বলা যাবে না, না এখন এখন ভয়েস দেওয়া যাবে আপা, ধীরে ধীরে কথা বললে হবে, সমস্যা নাই। তো এই যে এখানে গরম পানি আসছে, বুঝেছেন? গরম পানি বের হয়ে, হ্যাঁ গরম পানি, হ্যাঁ ওখানে নদী আছে, ফুপু এখনো আছে, ওখানে যাবে, চলেন ওটা দেখাই। তো আমরা সবাই ওই ঝর্ণার সাইডে যাচ্ছি। তো দেখেন কত দর্শনার্থী আসছে জয়পুরহাট সুগার মিল দেখার জন্য। এখন তো বন্ধ হয়ে যাবে, একে একে সবাই আসতেছে। তো এ পাশে দেখেন সুগার মিলের ভিতরেও যারা চাকরি করে তারা শাকসবজির গাছ লাগায়, সিম গাছ লাগায় রাখছে। এ পাশে ঝর্ণার পাশে আমরা আসতেছি, ও সবাই একে একে হেঁটে হেঁটে যাচ্ছে। অনেক বড় সুগার মিলের এরিয়া, দেখালে শেষ হবে না। তো ধীরে ধীরেই যাচ্ছি। এই পাশে ঝর্ণা দিয়ে পড়তিছে গরম পানি, গরম পানি পড়িচ্ছে, আর এই পাশে ঠান্ডা। তো মিল বন্ধ হয়ে যাচ্ছে, দেখেন কত মানুষজন আসছে মিল দেখার জন্য। আম্মু তুমি ক্যামেরাটা নাও, ধরো একটু। আমি এগুলা সব ঝর্ণার গরম পানি পড়তিছে, গরম পানি এপাশে আসে, আবার ঠান্ডা পানি, ঠান্ডা পানির এটা ট্যাঙ্ক, এপাশে গরম পানি পড়ে ফুবু, আর এপাশে ঠান্ডা পানি। হ্যাঁ পাইপ আছে, হ্যাঁ নিচে পাইপ আছে, পাইপের দ্বারা। ও তোমার বড় মুড়া দাঁড়া আছে, সবাই দাঁড়া আছে, একটু করে দেখাও। ওই যে তোমার বাবা আসছে, আমার দেখা বন্ধ করো। এই যে আপনাদের ভাইয়া চলে আসছে, অনেকক্ষণ একা একা ঘুরলাম বাবুকে নিয়ে, বাবু আসছে, আপনাদের ভাইয়া সবাই মিলে আসছি। কি খাওয়াচ্ছ?
লেখা চিনি।
ল্যাটকা চিনি আপনার একটা চিনি আপনাদের ভাইয়া হাতে করে আনছে। আপা আপা করছে একা একাই খালাম, ভিতরে যায় খাবো, খাই না এখন আসছে সিরাপ খাওয়াবে আপনাকে, সবই খাওয়াবে, সিরাপ খাওয়াবে, চিনি খাওয়াবে, চা খাওয়ার ক্যান্টিন আছে, সব আছে।
হ্যাঁ হ্যাঁ, এরপরেই খাবো। সব খায় যাবো।
হ্যাঁ ওরা হাই দিচ্ছে, তাই এরাও হাই দিচ্ছে, সবাই বাজার ভিতর থেকে হাই দিচ্ছে।
ছিল না
এটা ভাবির ছেলে তানিম, তানিমকে তো সবাই চিনেন, এখানে তানিম চাকরি করে।
এখান করে গাছ তুলে তুলে আগে হয়তো
এখানে কাজ হয় না ফুবু, ময়লা আগে হতো, এলে ময়লা পানি সব বের হয়ে আসে। তো এখানে তানিম কাজ করে পানি পরিষ্কার করার জন্য, হ্যাঁ পানি ট্রান্সফার করার জন্য, আর পানিগুলা পরিষ্কার করে দেয় তানিম।
কই ও কই
না ওর ডিউটি শেষ, এখন রাতের ডিউটি যাদের তারা আসছে। তো চলেন, এটা সবাই ঢুকতে দেয় না, গন্ধেই তো অসুস্থ হবে।
বাচ্চাটা গন্ধে অসুস্থ হয়ে যাবে।
কি আমাদের সুগার মিল তো পচা কাদু আর পচা কাদু, এগুলাই তো, এগুলা ছাড়া আর কিছু নাই তো।
কুকুরের ইতে এত।
এখানে তো সবাই মিলে আসছি, এখান থেকে শুরু। হ্যাঁ আগুনের ঘর, এটা আগুনের বয়লার, তাপ দেখছেন, এই যে আগুনের ঘর। হ্যাঁ উরি আল্লাহ করেন খালি আপনারা দেখেন, এই যে সবাই দেখতেছে, ভাইয়া, পাপি আপা, পাপি আপার মেয়ে, এই পাশ থেকেই গোটা মিলটা চালু হয় এই বয়লার আগুনের ঘর দিয়েই, সবগুলা এগুলা আগুনের। যেটুক দেখাতে পারবো আপনাদের সবাইকে দেখাবো ইনশাল্লাহ। এই যে সবগুলো এসে বসছে, দলবল নিয়ে বসে পড়ছে, দেখেন অনেক শব্দ ভিতরে। কোন দিক দিয়ে বের হবেন? এই দিক দিয়ে। উপরে আবার ওটা কি করবো? উঠলাম আপনার ওই জায়গা দেখবা। এই যে কয়লা টানতিছে আগুনের ঘরে দেওয়ার জন্য, বয়লার চালু করার জন্য। আর এই পাশে খড়িগুলাও রাখছে, এগুলাও বয়লারের ভিতরে দেয়। দেখেন উপরে আগুনের ঘর আছে তো, উপরেও সবাই যাও। তো সবাই ধীরে ধীরে যাচ্ছে, আর ওইদিকে গরম পানি ভাপা বের হচ্ছে। এখন আমরা এই আগুনের বয়লার দেখে এখন বের হয়ে যাচ্ছি অন্য জায়গায়।
তো সব জায়গায় ভয়েস দেওয়া যাচ্ছে না, ধীরে ধীরে কোথাও দিচ্ছি, কোথাও ন্যাচারাল ভয়েসই দিছি। তো ওই যে লাইন দিয়ে কি সুন্দরভাবে কুষারগুলো আসতেছে, রস রস আসে পড়তিছে ঘুরে ঘুরে। তো ওগুলাই পাপি আপাকে বুঝাচ্ছি, আমরা তো একটু বলতে পারতেছি, আপা বলতেছে আমি তো কিছুই বলতে পারতেছি না, একটু করে বলেন। তো এই চাচা বসে আছে। তো এখন আমরা ধীরে ধীরে ঘুরে বেড়াচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে, শেয়ার করতেছি। জয়পুরহাট সুগার মিলে চিনি পড়তিছে কত সুন্দর, এখানে চিনি, এই যে সাদা চিনি পড়তিছে, একদিক দিয়ে চিনি পড়ে একদিক দিয়ে বের হয়। তো চিনিগুলো পড়তিছে, ঝরঝরা হচ্ছে, হ্যাঁ চিনিগুলো ঝরঝরা হয়েছে, কি সুন্দরভাবে চিনি পড়তিছে।
দেখেন ফ্রেশ করছে। এই চিনিটাই উপর দিক দিয়ে আরও যাচ্ছে। গার্ডেরা এখানে আসতে দেয় না আমাদেরকে। তো বড় ভাই দপ্তর সম্পাদক হয়েছে, আমার হাজব্যান্ডও সুগার মিলে চাকরি করে, এই বিধায় আমাদেরকে ঢুকতে দিছে। তো প্যাকেট হয়ে দেখেন এই সুন্দর করে এখানে প্যাকেট করতেছে, বস্তা পঞ্চাশ কেজির বস্তা করে চিনি। তো চিনিগুলা মাপায় নিচ্ছে, এখানে সবাই দাঁড়িয়ে থাকে, আমরা দেখতেছি। তো আপনাদের সাথেও শেয়ার করতেছি যেটুকু পারছি। আবারও বলতেছি, কোনো ভুল ত্রুটি হলে আমাকে মাফ করে দিয়েন। আমার মা মারা গেছে, টেনশানে কখন কি বলে ফেলতেছি। তো আপনাদের ভাইয়া সবাইকে একটু ঝরঝরা চিনি দিচ্ছে, তো পাপিয়া আপাও একটু চিনি খাইলো, খাইয়ে বলতেছে এগুলা তো শুকনা চিনি। তো ল্যাকটা চিনি খাওয়াতেও নিয়ে যাবে আমাদেরকে। সিরাপ আছে, সুগার মিলে সিরাপ, ল্যাকটা চিনি, ঝরঝরা চিনি, গুড় আছে। তো এই যে গার্ডেরা পাহারা দিচ্ছে, ওই লোকটাকে ভিতরে ঢুকতে দেয় নাই, আমরা ঢুকছি। তো এই লোকটাকে এখনও ভিতরে ঢুকতে দেয় নাই। তো এই যে ভাইয়া, এখন একে একে বের হয়ে যাচ্ছি আমরা। তো বের হয়ে উপরে যাব, ভাইয়া যেখানে চাকরি করে, যেখানে থাকে, এই যে পার হাউস, পার হাউসে যাচ্ছি আমরা ভাইয়ার সঙ্গে। ধীরে ধীরে সবাই উঠতেছে, ভয় লাগে, দেখতেছেন কত সিঁড়িগুলা চিকন। সবাই আমরা আসছি। ওই যে আমার মেয়েকে, মেয়ের সঙ্গে কথা বলতে। তো এই তো বড় ভাই ফিরোজ ভাই আমাদের জন্য ল্যাকটা চিনি আনছে মগে করে। তো সবাই বলতেছে আগে ফুবুকে দাও, তো ফুবুকে দিতে গেছে, আঙুলের মধ্যে উঠতেছে না। খুবই ল্যাকটা চিনি, মজাও আছে। এই চিনিটা যারা দেখতে আসে সুগার মিল, কেউ রুটি পাউরুটি কিনে নিয়ে আসে, এই চিনিটা দিয়ে খায়। আপনি যতগুলো খাবেন খাইতে পারবেন, কিন্তু সুগার মিল থেকে বের করে নিয়ে যেতে পারবেন না। তো এক মগ চিনি আনছে, আমরা সবাই মিলে খাইতে পারতেছি না। ভাবি, পাপি আপা, পাপি আপার ছেলে মেয়ে, আমার দুই মেয়ে, ফাতু, ছোট ভাবি, দুলা ভাই, সবাই কেউ খাইতে পারে নাই। এক লোক করে শুধু খাইছে, একবার করে হাতের মধ্যে নিয়ে নিয়ে সবাই খাচ্ছে। তো নেহাকে একটু খাওয়াই দিল আপনাদের ভাইয়া। নেহা বলতিছে অনেক মজা। আর এখানে তো অনেক শব্দ, খুবই শব্দ। তো চিনি সবাই খাচ্ছি আমরা।
পাঁচ টাকা পাঁচ টাকা করে সবাক নিয়ে দিতে বলিচ্ছে। তো আমরা অনেকক্ষণ মেলের ভিতরে ঘোরাঘুরি করলাম, তো বাইর এখন বাহির হয়ে আসছি। এই যে মুড়ি মাখা বিক্রি করতেছে, সব বাচ্চারা এখন মুড়ি মাখা খাবে। এই তো চাচা মুড়ি মাখা এখন মাখবে।
হ্যাঁ
আলু আছে, ভাবিও কি খাবেন মুড়ি মাখা? পাঁচ টাকা কইছে তো, পাঁচ টাকা পাঁচ টাকা করে। ইয়ার কি করে করছে, পাঁচ টাকা পাঁচ টাকা করে।
আমার সব ভাড়া সময় আমার বাকি।
তো আমরা সবাই বের হয়ে আসছি, এখন মুড়ি মাখাই সবাই খাবে, খেয়ে বাসার দিকে যাব। সবাইকে মুড়ি দিছে, এখন মুড়ি মাখা খাচ্ছে। দেখি মুড়ি ঝাল দিছে, এত সোলপোল ঝাল খাওয়া পরে এত ঝাল দিছে কা? আম্মু মিল দেখে কেমন লাগলো তোমাদের সবাইকে? অনেক ভালো লাগিছে। তোমরা তো স্কুলে আসো প্রতিদিন, তো দেখতেই পারো মিল। হ্যাঁ, মিলের ভিতরে ঢোকে না বাচ্চারা, প্রতিদিন আসে এই দিক দিয়ে, সুগার মিলের স্কুলে পড়াশোনা করে। তো সবাই মুড়ি মাখা খাচ্ছে, ফুবুও দাঁড়া থাকে, সবাই খাচ্ছে। পাপি আপা অনেক সুন্দর করে মুড়ি মাখা দেখিচ্ছে, শিখবেন নাকি? দেখিচ্ছে অনেক সুন্দর। হ্যাঁ, সব কিছু শিখে রাখা ভালো, আমরা সব কিছু আপা ধৈর্য সহকারে দেখিচ্ছে মুড়ি মাখা। আর ভাবি এদিকে অলরেডি খাওয়া শুরু করে দিছে মুড়ি মাখা। তো আমরা সবাই মিলে মেল দেখে বাসায় চলে আসছি। সন্ধ্যা লেগে গেছে, আর আমার মা তো মারা গেছে আপনারা সবাই জানেন। তো বাসা তো আর একা রাখা যাবে না। তো বাসায় এসে সন্ধ্যার মাগরিবের আজান হয়েছে, আর নেহা বাবু ঘুমায় গেছে, আমারও আজান হয়েছে নামাজ পড়ে। তো আমরা মামে আবারও একটু আপনাদের সামনে আসলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আপনারা যারা আমার পাশে আছেন তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। তো আমি নতুন আবারও বলতেছি, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা মাফ করে দিবেন। আম্মু সবাইকে সালাম দিও। আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।